হাবেলি মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
কারবালায় আনিল তোমায় কে? আরে এজিদা দুশমনে তোমায় এজিদা তোমায় মারিল পরাণে, হে ও গুনের ভাই, কারবালায় আনিল তোমায় কে? বলো গুনের ভাই, বাইরে কারবালায় আনিল তোমায় কে? হে হাসান শহীদ জোহর খাইয়া হোসেন শহীদ রনে, ওরে আগে বরাবর তীর খাইল পানির কারণে। এ হাসান শহীদ জোহর খাইয়া হোসেন শহীদ রনে, ও আজ করা করে তীর খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নাল রিল হয়ে দুশ্মনে, হে ও এ ভাই রে কারবালায় আনিল তোমায় কে? বলো গোরে ভাই আনিল তোমায় কে? এ গাছের পাতা জোরে পড়ছে সখিনা কান্দর হেরে হেরে নিল। আরে আরে আমার প্রাণের স্বামী শহীদ হইল কারবালার প্রান্তরে। এ গাছের পাতা জোরে পড়ে সখিনার কান্দর, আরে প্রাণের স্বামী শহীদ হইল কারবালার প্রান্তরে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল ইয়াজিদ শয়তানে। হে ও হা হা ভাই ও কারবালা আনিল তোমায় কে? বলো নিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দান, হে ফুরাতে নদী ঘেরাও করলো ইয়াজিদ দুশমন। হাত তুলতেন, হাত তুলতেন, হাত তুলতেন। আরে কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দান, এ ফুরাতে নদী ঘেরাও করলো ইয়াজিদ দুশমনি। ওরে জয়নালকে বন্দি করিল, করিল জয়নালকে বন্দি করিল ইয়াজিদ শয়তানে। ও গুনের ভাই নিল তোমায় কে? বলো ভাই ভাই কারবালায় আনিল তোমায় কে? নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ ইয়াজিদ দুশমন। ও তোমায় হাসান শহীদ জোহর আয়া হোসেন শহীদ আকবর করে তীর খাইল পানির কারণে। হাসান শহীদ জোহর আয়া হোসেন শহীদ আকবর করে তীর খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল ইয়াজিদ দুশমন রে তোমায় কে বলো
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।